সুপ্রভাত বন্ধুরা, আজ আমি ভিডিওটা শুরু করলাম আমাদের ঐতিহ্যবাহী কলেজ মদনমোহন কলেজ নামে পরিচিত সেই কলেজ প্রাঙ্গণ থেকে। কারণ আমি অনেক দিন পরে আসছি, আমার একদম বাসার কাছে। ওই কলেজের কাজ চলতেছে, দেখতে আসছি। দেখে নিই, রাস্তাটাও একটু ফাঁকা তাই কাজটা দেখে নেওয়ার জন্য আমি আসলাম। এই কলেজে অবশ্য আমি পড়ি নাই, আমার মেয়ে পড়েছে, আমার ভাগনা ভাগ্নি সবই এই কলেজে পড়েছে, একদম কাছেই তো, সেজন্য। আজকের ওয়েদারটা খুবই ভালো। এই কয়েকদিন আমাদেরকে যে পরিমাণ রৌদ্রের উত্তাপ দিয়েছিল, কিন্তু আজ দুদিন ধরে সেই উত্তাপ থেকে অনেকটা বেঁচেছি। এই দেখেন কাজ হচ্ছে কলেজের, অনেক প্রাচীন কলেজ। একটু হেঁটে সকালবেলা একটু হাঁটতে বের হলাম, তাই এই কলেজের সামনে চলে আসলাম, এসে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তাই আর কলেজটা বন্ধ থাকায় আমরা অনেকটা বেঁচে গেছি, নতুবা ছাত্রছাত্রীদের আন্দোলনের টুপুর মুখে আমাদেরকেও পড়তে হলো না, যে কারণে এটা বন্ধ দিয়ে দিয়েছে। আমরা এখন শান্তিতে বাস করতেছি। এখানে প্রতি সোমবারে, শ্রাবণ মাসের সোমবারে প্রচুর মানুষের আগমন ঘটে, কারণ বাবা মহাদেবের মাথায় জল ঢালার জন্য। এটাও আমার বাসার সামনে। এই আজকে একটু বের হলাম যে আপনাদেরকে সব কিছুই দেখিয়ে নিই, মন্দিরটাও দেখিয়ে নিই, কলেজটাও দেখিয়ে নিই। তারপরে সামনের এখানে অনেক ছোট ছোট বাবা ভোলানাথের মন্দির আছে। এই দেখেন, এই এখন কোনোভাবে রাস্তাটা পার হয়ে নিজের গন্তব্যে চলে যাব। আর এদিকে বাসা থেকে বের হলেই সবজিও পাওয়া যাবে। ঠেলা নিয়ে প্রচুর আসতেছে সবজি রাখার জন্য। আমাদের আর বাজারে যেতে হয় না, তবু অবশ্য আমার হাজবেন্ডের অভ্যাস বাজারে যাওয়ার। চলে আসলাম ফুল তুলতে। আর ফুল মোটামুটি এবার আসলে আমার জবাব হয়নি, এই করবী ফুল দিয়েই আমার ঠাকুরের পূজা হচ্ছে। আমি শুধু না, আমার বাসায় আরও দু পরিবার আছে, তাদেরও হয়ে এই করবী ফুল আর এই ছোটো ছোটো ফুল যেগুলো আছে সেগুলো দিয়ে হয়ে যায় আমাদের মোটামুটি পূজা করে নেই। কিন্তু এবার ফুলের ইয়েটা কম আমার। আর আজ আসলে ঘুম থেকে উঠেছি একটু সকাল, তাই একটু বেরিয়ে পড়লাম চতুর্দিকে। আর যথারীতি সকালের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। চিড়ার পোলাওটা করে নিচ্ছি আজকে। আজকে ম্যাগি কিংবা ইয়ে করবো না, কত তেল ছাড়া খাওয়া যায়। দু মাস হয়ে যাচ্ছে তেল একদম কম দিয়ে দিয়ে খাচ্ছি। জানি না ভগবান আমাকে কি দিয়ে বানিয়েছেন।
তারপরেও আমি চেষ্টা করি যে একদম কম তেল দিয়ে রান্না করার, কারণ নিজের স্বাস্থ্যের জন্য আর কি। স্বাদ তো আর যা হবার তা হবেই। এই আর এদিকে যে ছাত্রদের আন্দোলন কি অবস্থা, ওই যে আমি আপনাদেরকে বলছিলাম যে পাশেই আমাদের কলেজ, সিলেটের ঐতিহ্যবাহী কলেজ, বেশি দূর না, মদনমোহন কলেজ। কিন্তু এখন বোঝা যাচ্ছে না আসলে, এইদিকে কলেজটা বন্ধ থাকায় আর তেমন একটা বোঝা যাচ্ছে না। কিন্তু আগে প্রায় সময় আমার বিয়ের পর সর্বনাশ, লাঠি সেটা নিয়ে একদম এগুলা নিয়ে সব সময় মানে আমাদের আতঙ্কের মধ্যে থাকতে হতো। এখন আমাদের বাসাটাও একটু প্রোটেকশন করে দেওয়া হয়েছে আর ইয়েও হয়েছে, তাই একটু শান্তিতে বাস করা যাচ্ছে। এই ছাত্রদের আন্দোলন শুনলেই ভয় লাগে। বাবা, আমরাও তো ছিলাম এক সময় ছাত্র। এদিকে সকালের নাস্তা খেয়ে তো বললাম ওষুধ খেতে হয়, অনেকগুলো ওষুধ খেয়েতে এখন ঠাকুরের বাসন ধুয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান করে এসে তো ঠাকুর ঘরে ঠাকুর দিয়ে নিব। ওই ঠাকুর ঘরে চলে আসছি আমি। সকালবেলা আমি এখন প্রতিদিনই দিই, প্রায় 2 মাস মেনেছি। 2 মাস কথাই ছিল, ডাক্তারের ভাই এ মতে 2 মাসই ছিল, এনেছি। এখন 2 মাস পর আমি নিজেই দিই, বাবা আমার না দিলে আমার ভালো লাগে না। আমি নিজেই ঠাকুরের এদিকে সংসারের চিন্তা করতেও হয়। মাসের প্রথম দিন কি কি বাজার করাবো সব একসাথে লিখে রেখে দিলাম, সন্ধ্যার পর নিয়ে আসবে জিনিসগুলা। রান্না করতেও এরই মাঝে চলে আসলাম। কি ছোটো মাছের একটা তরকারি, মকা মাছ বলে, মকা মাছ অনেকে করু টরু খায়, আমি একটু টমেটো সস টস দিয়ে একটু ঝোল ঝালের মতো করলাম। দুপুরে ভাত টাত খেয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন এসে দেখি সন্ধ্যার টিফিন নিয়ে আসছেন, তবে ওইটা আমি খাবো না, তাই আমার নিজের জন্য আর মেয়ের জন্য, মেয়েও ওই ইয়েটা খাবে না, দুজনের জন্য, মানুষের তো আমরা চারজন। এই নিমকিটা করে বানিয়ে রেখে দিচ্ছি, পরে হয়তো এক সময় এসে ভেজে নিব। কিছু কিছু যেমন সিঙ্গারা, নিমকি এইগুলার ইয়ে, আমাদের বাসায় এক বাবুর্চি ছিল, ও হোটেলে কাজ করতো, পরে আমাদের বাসায় আসছিল রান্নাবান্না করার জন্য। ওর কাছ থেকে এই টিপসগুলা শিখে শিখে আমি শিখে নিয়েছি যে কীভাবে করতে হয় না হয় এইগুলা। কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো যথারীতি আমার কাজ, কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বিকেলবেলায় বানিয়ে নিলাম, আর বিকেলবেলায় কাপড়টা গুছিয়ে নিচ্ছি।
কারণ সন্ধ্যার পর সন্ধ্যাও আজকে ঠাকুর দিচ্ছে আমার কাজের মাসি, আমার মেয়ে দিবে না। তাই আমি রুমকে বললাম যে তুমি কাপড় বদলিয়ে একদম ঠাকুর দিয়ে দাও। আর এদিকে দেখেন কাঁঠাল 2-3 দিন হয় আনা হয়েছে, তবে কাঁঠালটা আমাদের ঘরে একদম লেটলেটা কাঁঠাল কেউ খায় না, একটু শক্ত ধরনের হলে সবাই খেতে ভালোবাসে, কিন্তু কেউ খুলতে রাজি না। খাবে ঠিক আছে, কেউ খুলবে না।